সানডে মানে চিকেন বা মাটন স্পেশাল হয়। তো আমি আজকে চিকেন বানাবো। দেখো আমি চিকেনটা ধুয়ে নিয়েছি, চিকেনটাকে ধুয়ে এখানে জলটা ঝরা ঝরছে। আর এদিকে আমার সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে। এই যে আমি পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটেছি। আর এখানে দেখো মশলা পেস্ট করার জন্য আমি এই যে টমেটো আর পেঁয়াজ আর লঙ্কা, আজকে আমি আদা আর রসুন এই দুটো ছাড়াই আমি আজকে চিকেনটা বানাবো। আর এদিকে দেখো ভাত তো হচ্ছেই। তো যাই হোক, মশলাটা ফার্স্টে পেস্ট করে নিই। আর আমি চিকেনে না মশলা দেবো না, আমি মশলা সবটাই আগে থেকে বেটে নিয়েছি। দেখো এখানে মানে গরম মশলার মধ্যে যে যেগুলো থাকে দারচিনি, লবঙ্গ, এলাচ, তো লবঙ্গটা বাদ দিয়ে আমি এলাচ, দারচিনি এগুলোকে আগে থেকেই সব আমি পেস্ট করে নিয়েছি। এই শুধু পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়েই আমি মশলাটা করেছি, এর মধ্যে আমি কোনো রসুন বা আদা দিইনি। আর আমি আজকে যে চিকেনটা করব সেই চিকেনটা আমি আজকে তেল ছাড়াই করব। তো ফার্স্টে এই মশলাটা, এই পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, because আমি এটার মধ্যে চিকেনটা দিয়ে ভালো করে ম্যারিনেট করব। তো এই যে আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম, মানে যে মশলাটা রেডি করেছিলাম, এটা হচ্ছে সেই মশলা। আমি এর মধ্যে না এবার চিকেনগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে চিকেনগুলোকে আমি মশলাটার সঙ্গে মাখিয়ে নেব। আর বেসিক্যালি কি বলতো, মাংস তো চিকেন বা মাটন তো প্রায়ই খাওয়া হয়ে থাকে। তো আমি ভাবলাম যে দেখা যাক যদি একটু তেল ছাড়া যদি করি তাহলে কেমন লাগে। তো ট্রাই করে দেখি। আমি নিজেও কখনো করিনি, আমি ফার্স্ট টাইমই করছি। আমি করি করছি তোমাদের সঙ্গে শেয়ারও করছি, তোমরা ট্রাই করে দেখো। দেখো চিকেনটা ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি, ভালো যাতে চিকেনের গায়ে ভালো করে মশলাগুলো লাগে সেরকম ভাবেই একটু ভালো করে ম্যারিনেটটা করতে লাগবে। আর এদিকে আমি কড়াটাও গরম করতে দিয়ে দিয়েছি। কড়াটা মোটামুটি গরম হয়ে গেছে, আর একটু গরম হলে আমি চিকেনটা দিয়ে দেবো, because আমি যেহেতু এটা তেল ছাড়াই করবো তাই এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দেখো এটা প্রায় অলমোস্ট চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। দেখো আমি এবার এই ব্যাটার চিকেনটা আমি টোটালটাই কড়ার মধ্যে দিয়ে দিলাম। এটাকে দিয়ে দিয়েছি, এটাকে একটু সামান্য নেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে না তোমরা একদম লোই রাখবে। দেখো আমি মশলাগুলো দিয়ে এটার মধ্যে দিয়েছি, ফ্লেমটাকে একদম লোতে রাখবে, না তো কি হবে, এটাতে যেহেতু তেলটা নেই এটা লেগে যাওয়ার চান্স থাকতে পারে। যদিও বা এটাতে টমেটো পেস্ট করে ভালো করে দিয়েছি, হয়তো প্রথমে লাগবে না, তাও এটাকে তো ভালো করে কষাতে লাগবে, যেহেতু তেল ছাড়া, তাই জন্য একদম ধিম আঁচে করলে এটা ভালো হয়। পেঁয়াজটা আমি কেটে রেখেছি, এটা আমি কি করব ভিডিওটা দেখো, আমি লাস্ট পর্যন্ত দেখাবো। থেকে আস্তে আস্তে জল ছাড়া শুরুও হয়ে গেছে। এবার এর মধ্যে না একটু নুন দিতে লাগবে।
আর একটু দিতে লাগবে নুন, নুন দিলাম, একটু হলুদ দিতে লাগবে। দিয়ে এটাকে একটু নাড়াতে হবে, এরকম ভাবে রেখে দিলে এটা লেগে যাওয়ার চান্স থাকতে পারে, যদিও বা এটা এখনো লাগেনি, তাও এটাকে নাড়াতে লাগবে যতক্ষণ না এটা ভালো করে কষছে বা এর থেকে ভালো করে জল ছাড়ছে, এটাকে নাড়াতে লাগবে। আমি এর মধ্যে কোনো রকমই মশলা দেব না, শুধু যে মশলাটা আমি এই যে মশলাটাকে আমি বেটে রেখে দিয়েছি, এই মশলাটাই যখন হয়ে যাবে তখন এর থেকে নিয়ে দেবো। যদিও বা আমি এটা বেশি করেই বেটে রেখেছি, হয়তো পুরোটা লাগবে না। একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ লঙ্কা গুঁড়ো খেতে মানে যেটা লাল লঙ্কার গুঁড়ো হয় সেটা একদমই ইউজ করি না, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ইউজ করি, তাতে একটু কালারটাও আসে আর একটু ওই লঙ্কার গুঁড়োর যে সামান্য স্বাদটা সেটা যাতে পাওয়া যায়। চিকেনটা থেকে জাস্ট কি সুন্দর তেল ছেড়েছে আর চিকেনটার কি সুন্দর কালার ছেড়েছে দেখো, জাস্ট অসাম। সিরিয়াসলি তেল ছাড়াও যে এত সুন্দর চিকেন বানানো যায় আমার কোনো আইডিয়াই ছিল না। দেখো চিকেনটা প্রায় অলমোস্ট রেডি, কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আমি বেশি জল দিইনি তাই জন্য এটা মাখা মাখাই হয়েছে। চিকেনটা জাস্ট কি সুন্দর কালার এসেছে দেখো, কি দারুণ চিকেনটাতে কালার এসেছে। যাই হোক, আমি একটুখানি ভাত, চিকেনটা খুব সুন্দরভাবে বয়েলও হয়েছে। একবার শুধু খেয়ে দেখি কেমন হয়েছে। তো সুন্দরভাবে বয়েল হয়েছে দেখো।